তোমরা আজকে ঠিক থাম্বনেল আর টাইটেলটা দেখেই আমার কিন্তু ক্লিকটা করেছো, আমি ঠিকই বুঝতে পারছি, কারণ এত এইটিন প্লাস মানে টপিক আমার ভিডিওতে তো থাকে না, কিন্তু কেন এলো আজকে সেই বিষয় নিয়ে আজকে কিন্তু সবিস্তর আলোচনা হবে। তার আগে তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো ব্রিক কন্ট্রোভার্সির সাথে আজকে শুরু হয়ে যাক নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও। তো বন্ধুরা, তোমরা কি শুনেছো ব্রাহ্মণ মানেই কি করা যায়, ব্রাহ্মণ মানেই যা খুশি করা যায়? না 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 না, এটা তো না। আমার অনেক মানে অনেক দর্শক রয়েছে যারা কিনা ব্রাহ্মণ, হ্যাঁ, তো তারা আমার সাথে কিন্তু একমত হবে আজকের এই ভিডিওটাতে। হ্যাঁ, হয়তো তাদের জাতি নিয়েই আমি কথা বলছি, কিন্তু তাদের জাতকে বলছি না, আমি স্পেশালি একটি মেয়েকে কথা বলছি যে কিনা নিজের এই জাতটাকে অনেকটা বড় করে দেখিয়েছে। তা বলি কি, আপনি যে পজিটিভলি আমাদেরকে নিচু দেখানোর চেষ্টা করলেন, মানে নন ব্রাহ্মণদেরকে নিচু দেখানোর চেষ্টা করলেন, সেটা কি আমরা কিছুই বুঝি না? না, সেই বিষয়ে কোনো প্রতিবাদ হবে না। তাই কি হয় বন্ধুরা, ব্রিক কন্ট্রোভার্সি যখন রয়েছে তখন তো সত্যের জন্য প্রতিবাদ চলবেই, এবং সেটা করাটাই কিন্তু একমাত্র ব্রিক কন্ট্রোভার্সির কাজ। তো সেখানে দাঁড়িয়ে কিছুদিন আগে এই উপাসনা দেবী, হ্যাঁ উপাসনা দেবী, ব্রাহ্মণী দেবী, তিনি আর কি একটা পোস্ট করেন, যেখানে গিয়ে কিনা তিনি বারবার করে বলেন যে তারা ব্রাহ্মণ বলে নাকি তারা খুবই নিজেদেরকে পবিত্র মনে করছে, তারা ব্রাহ্মণ বলে নাকি নিজেদেরকে খুবই ভালো মনে করছে, তারা ব্রাহ্মণ বলে নাকি ভালো ভালো মন্ত্র উচ্চারণ করতে পারে, আর অন্য কেউ অন্য কোনো জাতির মানুষরা মন্ত্র উচ্চারণ করতে পারে না, কারণ তাদের জিভ ছোলা থাকে না, তাদের জিভ ভর্তা থাকে, সেই জন্য তারা ভালো করে উচ্চারণ করতে পারে না। তাই না উপাসনা দেবী? সকল ব্রাহ্মণ, হ্যাঁ, আমি এইভাবেই বলতে বাধ্য হচ্ছে আজকের কথাগুলো। দেখো, যা প্রত্যেকের জাত প্রত্যেকের কাছে কিন্তু প্রিয়, সবার উপরে কি বলতো, জাতের উপরে কি রয়েছে, আমরা মানুষ, আমরা মানুষ। আমরা যখন কাউকে হেল্প করতে যাব, কোনো জায়গায় স্কুল কলেজে পড়তে যাব, সেখানে যে শিক্ষক ম্যাডাম থাকবে, আমরা কি দেখতে যাব যে সে ব্রাহ্মণ কিনা, সে অন্য জাতের কিনা, সেই বলে কি আমরা পড়াশোনা করতে যাব? সেটা কিন্তু নয়। তবে এই মেয়েটি কিন্তু নিজেকে ব্রাহ্মণ বলে এতটা নিজেকে যে এত উৎফুল্ল দেখাচ্ছে, এত নিজেকে বড় করে দেখাচ্ছে, তোমরা কি জানো? এখানে ছবিটা দিয়ে দিচ্ছি, দেখো জগন্নাথ দেবকে উল্টো করে বসিয়েছে, জানেই না জগন্নাথ দেব কিভাবে বসে। ইনফ্যাক্ট তার বর বর না লিভ ইন করে সেই পার্টনার, আমি জানি না, তিনি কিন্তু কি করছে না গামছা পরে পুজো করছেন। এটা কি জানে না গামছা পরে পুজো করতে নেই? একটা জামা কাপড় পরতে হয় ঠাকুরের কাছে পুজো করার জন্য, গামছা পরে পরতে করতে নেই, সেটা কি জানে না সকল ব্রাহ্মণ? তো বন্ধুরা তোমাদেরকে আরো কিছু কথা বলি। এই ব্রাহ্মণ রূপী মেয়েটি, হ্যাঁ উপাসনা দেবী, ইনি কিন্তু তার ইনস্টাগ্রাম থেকে শুরু করে তার কিন্তু যে কোনো সাইডেই সে কিন্তু তার উগ্রতা, তার কিন্তু সেক্সিনেসকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছে এবং একদম সেক্সুয়াল পোস্টগুলোই করে যাতে লোকেরা অ্যাট্রাকটিভ হয়। তা বলি, ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে এটা জানো না মেয়েদেরকে ঢাকা পোশাক পরে শাখা, যদি তোমার বিয়ে হয়ে থাকে শাখা সিঁদুর পরে মাথায় ঘোমটা দিয়ে থাকতে হয়, জানো না? বলবে যুগের সাথে এখন সবই উন্নত। যুগের সাথে যদি সবই উন্নত হয় তাহলে মন্ত্র জপও না সব জাতির মানুষরাই পরিষ্কার এবং শুদ্ধ করতে পারে। সে হতে পারে তোমার পরিচিত গুলো নন ব্রাহ্মণ যেগুলো পরিচিত রয়েছে তারা ভালো করে উচ্চারণ করতে পারে না বলে তুমি সকলকেই ভেবে নিচ্ছ। আরে বস, তুমি যেখানে বাস করছো সেই ভারতবর্ষকেই দেখো না কেন, সেই ভারতবর্ষে নানা জাতি রয়েছে, নানা ধর্ম রয়েছে। তাহলে যেখানে তুমি এত রং বেরঙের জাতি ধর্মের সাথে বসবাস করছো, সেখানে গিয়ে কিনা তুমি নিজের জাতটাকে বড় করলে হবে? নিজের জাতটাকে বড় করলে আর কিছু হয় না, অন্য জাতগুলোকে পজিটিভলি ছোট করা হয়। সবসময় যে ছোট দেখানোর জন্য স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার দরকার আছে তা তো নয়। অর্ধেক সময় ন্যাংটো হয়ে ঘুরে বেড়ানোটাও না কোনো ব্রাহ্মণের জন্য কিন্তু উপযুক্ত নয়। তা বলি কি, ব্রাহ্মণ বাড়ির মেয়ে না ব্রাহ্মণ বাড়ির বউ কোনটা আমি জানি না। যদি ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে থাকো না, তাহলে অন্তত পক্ষে নিজের মর্যাদাটা ঠিক করার চেষ্টা করো। আর যদি ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে থাকো না, আশা করি তোমার জন্য আমার এই টপিকটা যথেষ্ট ছিল। কি বলো বন্ধুরা, আজ আমি জানি অনেক ব্রাহ্মণ দর্শক বৃন্দ রয়েছে যারা কিন্তু আমার সাথে সহমত হবে, তারাও কিন্তু নিজেরা ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও কিন্তু সব জাতকেই সমান করে দেখে। এখানেই আমার কষ্টটা বা এখানেই আমার প্রতিবাদটা, যে তুমি শুধু নিজের জাতটাকে বড় করে দেখলে হবে, সব জাতকেই বড় করে দেখতে হবে। সবার ঊর্ধ্বে আমরা মানুষ, এরকম জাত জাত নিয়ে ভেদাভেদটা তৈরি করো না প্লিজ।